আসসালামু আলাইকুম। যারা ট্রেনিং করেন, ইন্ডিভিজুয়াল যারা ট্রেনিং করেন, ট্রেনিং এর আগে তিনটা বিষয় প্রত্যেককে আমি একটু শেয়ার করতে চাই, যে তিনটা বিষয় করলে আপনার ট্রেনিংটা পারফেক্ট হবে, ট্রেনিং ভালো পারফর্ম করবেন এবং উপকারে আসবে। প্রথম যে বিষয়টা, আপনার ট্রেনিং যদি রাত্রে হয় অথবা বিকালে, মনে করেন পাঁচটার দিকে হয়, প্রথম যে বিষয় সেটা হচ্ছে আপনাকে সকালের নাস্তাটা মিস করা উচিত না। সকালের নাস্তা এবং দুপুরের লাঞ্চ, এই দুইটা বিষয় মিস করা উচিতই না। সেকেন্ড বিষয়, আপনি আসেন, আপনি যখন ট্রেনিংয়ের জন্য প্রিপেয়ার হবেন, ট্রেনিংয়ের ঘন্টাখানেক আগে ডাইনামিক স্ট্রেচিং, হালকা ওয়ার্ম আপ, জিম থাকতে পারে জিমে অথবা বাসায়, মাঠে যাওয়ার আগে এই এইগুলো কাজগুলো করেন, বডিটা যাতে হালকা ওয়ার্ম আপ হয়। মাঠে যাওয়ার পরে যাতে আপনি টিমের সাথে যখন ওয়ার্ম আপ সেশন করবেন, আপনার বডিটা ইজিলি ক্যাচ আপ করে। তিন নম্বর বিষয়, আপনি যখন প্ল্যান করছেন যে আপনি ট্রেনিং করবেন, অফকোর্স আপনাকে একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে যেতে হবে। নির্দিষ্ট প্ল্যান কি? চলো, নির্দিষ্ট প্ল্যান হচ্ছে আপনাকে প্ল্যান করতে হবে যে আমি ওই স্কিলের উপরে আমি কাজ করবো আজকে। র্যান্ডমলি মাঠে না গিয়ে প্ল্যান করে যান আমি ওই স্কিল, ওই শুটিং অথবা আমার ওই ওই বিষয়টা আমি ইমপ্রুভ করবো, এর জন্য আজকে মাঠে যাব, এই প্ল্যান করে যান। I hope এটা বেটার রেজাল্ট দিবে এবং ভালো করবেন। Thank you.